নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী, আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষী।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতিকার হাতটা বিচার করব। যারা এরকম ধরনের ভিডিও নিতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন নাম্বারটা, যোগাযোগ করবেন। আমাদের অনেকগুলো পরিষেবা আছে, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, অনেক কিছু আছে। যারা ইন্টারেস্টেড অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। এই জাতিকা ইউটিউবের মাধ্যমে ভিডিও নিয়েছেন, উনি পেমেন্ট করেছেন, আমরা ওনার হাতের উপরে ভিডিও করে আমরা জানাচ্ছি। উনি প্রশ্ন করেছেন ওনার অতীত, বর্তমান, ভবিষ্যতে কী হতে পারে, কী আছে সে জানতে চেয়েছেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম কথা, এটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। দেখতে পাচ্ছেন হাতের গঠন এবং হাতের ধরন, হাতের প্রকৃতি প্রকৃতি রেশিও দেখব।
এবং হাতের রেশিওটা
হাতের রেশিও দেখে মনে হচ্ছে এই জাতিকা কিন্তু বেশ বলিষ্ঠ স্বাস্থ্যের এবং শরীর স্বাস্থ্য ভালো হবে, মানে হেলদি স্বাস্থ্যেরই বলবো, মোটা বললে ভুল হবে, হেলদি স্বাস্থ্যের বলা হবে। তবে হাতে আয়ু রেখা দেখুন, আয়ুরেখা বলে কি, আয়ুরেখা দেখতে পাচ্ছেন এখান থেকে এই পর্যন্ত এসে এইখানে স্টপ হয়ে গেছে, তার মানে এই পর্যন্ত আয়ুরেখা, তার মানে কি এই পর্যন্ত বাঁচবে এরকমটা নয়। আয়ুরেখা জাতিকার কিন্তু প্রায় দেখা যায় পঁয়ষট্টি সত্তর বছর আয়ু কিন্তু পাবে। এখন বাকি জীবনটা কেমন কাটতে পারে এটা তার প্রশ্ন। শুক্র পর্বত ডাউন হয়েছে, শুক্র পর্বত ডাউন হলে কি হয়, লাক্সারি জীবন বা সুখ শান্তি সমৃদ্ধি এগুলো কিন্তু কমে যায়, জীবন থেকে হারিয়ে যায়।
কমে যায়। হুম,
তাই এই যে লাক্সারি জীবন এই জাতিকার কিন্তু হাত থেকে কিন্তু মিসিং হয়ে যাচ্ছে বা হয়ে যাবে, কারণ শুক্র পর্বত ডাউন হয়েছে, শুক্র দুর্বল হয়েছে। তাছাড়া দেখবো রাহু খুব অ্যাক্টিভ, রাহু অ্যাক্টিভ হলে নেগেটিভ থট, নেগেটিভ ঘটনা, পরিবারের পরিবারের উপরে অনেক খারাপ খারাপ ঘটনাগুলো ঘটে। অনেকেই জানেন না যে এই রেখাটা কিন্তু বাজে ইম্প্যাক্ট দেয়। এখান থেকে রেখা যখন এই দিকে টাচ করে নিচের দিকে নেমে যায়, তখন পরিবারের কাউকে কিন্তু খুব বড় বড় কাউকে হারাতে হয়। যাদেরই হাতে দেখবেন এরকম রেখা দেখতে পাবেন, তখন দেখবেন নিচের দিকে রেখে
নিচের দিকে যখন আয়ুরেখা থেকে কোনো রেখা নিচের দিকে নেমে যায় তখন পরিবারের খুব কাছের মানুষকে কিন্তু হারাতে হয়,
আমরা এই ভিডিওর মাধ্যমে তাকেও বোঝাবো এবং যারা আমাদের শ্রোতা, যারা আমাদের ভিডিও দেখেন তারাও বুঝতে পার বুঝতে পারবেন।
তারাও বুঝতে পারবেন।
দেখুন এখান থেকে অনেকগুলো ছোটোবেলা থেকে গেছে প্রবলেম। তবে জাতিকার হাতে কিন্তু রিং অফ সোলেমান এটা কিন্তু খুব ভালো ছিল, খুবই ভালো, এই পর্যন্ত ভালো, কিন্তু শনির ক্ষেত্রে প্রবেশ করে গেলে সেই রিং অফ সোলেমান কিন্তু নিজের ভুলে নিজের দোষেই অনেক বড় বড় ক্ষতি কিন্তু হয়ে যায়। অনেকেই জানেন এই রেখাটা এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু রেখা যখন অনেক বড় হয়ে শনিতে অতিক্রম করে যায় তখন কিন্তু নিজের ডিসিশনের কারণে কিন্তু বারবার ভুল হতে পারে।
হুম,
এবং জীবনে এখান থেকে দেখুন এই রেখাটাকে শনির আড়ি রেখা বলে চিহ্নিত করেছি আমরা। আমরা প্রায় ভিডিওতে এই রেখাটা সম্পর্কে বলে থাকি, অনেকে বলবেন বারবার এক কথা বলি। দেখুন এখান থেকে এই যে রেখাটা, এখান থেকে ভাগ্য রেখা দেখুন এইখানে গেছে, কিন্তু আড়ি রেখাটা কিন্তু এখান থেকে আলাদা করে শুরু হয়ে আলাদা করে শুরু হয়েছে, এখান থেকে এইভাবে গেছে থেমে গেছে।
এইখানে উঠ, হুম, আলাদা করে গেছে।
এই রেখাটা কিন্তু এখানে পার করেনি, এইখানে স্টপ। এই রেখাটা সম্পূর্ণ আলাদাভাবে তৈরি হয়েছে, বুঝতে পেরেছেন?
যখন কোনো রেখা পার হবে তখন দেখবেন রেখাটা ওখানে ভেঙে থাকবে, এভাবে পার হয়ে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে পার হয়েছে, একটা দাগ থাকবে, যেখানে পার হয়ে যায় রেখা যেখানে পার হয় সেখানে দাগ থাকে।
সেখানে দাগ থাকে।
আমরা দাগ দেখে বুঝে নিই।
হুম,
তাহলে শনির ক্ষেত্রে এটা মনে হতে পারে, অনেকে ভাবতে পারে যে এটা ভাগ্যরেখা, ভাগ্যরেখা বৃহস্পতিতে গেছে, না, ভাগ্যরেখা বৃহস্পতি নয়, শনির আড়ি রেখা।
এটা তো ভাগ্যরেখা এইভাবে। হুম, ভালো করে যদি দেখেন, ভালো করে যদি দেখেন এই রেখাটা কিন্তু এখান থেকে আছে। আর যদি আপনারা মনে করেন যে এটা শনির আড়ি রেখা না, তাহলে কোনটা শনির আড়ি রেখা আপনাদেরকেও আরেকটা বুঝিয়ে দিই।
আমরা হুম
দেখুন এখানে কিন্তু দু দুটো আড়ি রেখা আছে, এইটাও এটাও কিন্তু শনির আড়ি রেখার মধ্যে পড়ছে, স্বতন্ত্র আড়ি রেখা।
স্বতন্ত্র আড়ি রেখা, স্বতন্ত্র আড়ি রেখা, এখানে আড়ি রেখা, এগুলো আড়ি রেখা। জীবনে যখনই আড়ি রেখা তৈরি হবে, লোন দেন অবস্ট্রাকশন,
অবস্ট্রাকশন, জীবনে বাধা, মানে জীবন যেন চলতে চলতে খুব ভালোভাবে চলতে চলতে হঠাৎ করে যেন একটা ধাক্কা বা হঠাৎ করে একটা বাধা, এটা কিন্তু চলে আসবে আপনাদের জীবনে।
হঠাৎ করে ধাক্কা, সেটা কিন্তু আসে। দেখুন, আর আমরা র কন্টেন্টই দিচ্ছি, কোনো এডিটিং ভিডিও নয়, বুঝতে পেরেছেন? আমাদের র কন্টেন্ট ওনাকে যেটা দিচ্ছি সেটা আপনারা দেখছেন। হাতে রবি রেখা ভালো আছে, বাট নিজেকে ছোটো ছোটো কর্মের দ্বারা সংসার অতিবাহিত করতে হবে।
হুম,
তবে হাতে এই জায়গাটা দেখুন, যদি কারোর হাতে দেখেন যে বিবাহ রেখা নিচের দিকে নেমে যায়, সেই ক্ষেত্রে সংসারে ডিভোর্স, তালাক বা স্বামীর অকাল মৃত্যু বা এরকম কোনো ঘটনাকে নির্দেশ করে। এই চিহ্ন কিন্তু দেখা যায়, এই চিহ্ন কিন্তু দেখা যায়। এটাকে
যখন বিবাহ রেখা হৃদয় রেখায় টাচ করে যায় তখন খুব কাছের মানুষ, মানে এটা তো বিবাহর জায়গাটা স্থানটা, সেটা স্বামীর ক্ষেত্রেও হলে বা স্ত্রীর ক্ষেত্রেও হলে, যদি এটা পুরুষদের হাতেও থেকে থাকে তাহলে স্ত্রী বিয়োগ যোগকে নির্দেশ করে।
সেটা হতে পারে, সেটা মরতে হবে এমন তো নয়, মানে অনেক সময় এমনি ছেড়ে চলে যাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, তালাক হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ডিভোর্স হয়ে যাওয়া, দূরত্ব হয়ে যাওয়া, সেটাই নির্দেশ করে।
বা দেখুন এই দিক থেকে কন্যা সন্তানের ওয়াইকে কন্যা সন্তান ধরা হয়, আইকে আমরা পুত্র সন্তান হয়ে ধরবি।
হুম
কন্যা পুত্র সন্তানের যোগ কিন্তু জাতক মানে দেখতে পাচ্ছি, মানে এই এই জাতকের জাতিকা যদি এই জায়গাটা অস্পষ্ট, প্রথম কন্যা এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, দ্বিতীয়টা ঠিক আছে, পুত্র কন্যা সন্তানের যোগ দেখতে পাচ্ছি। হাতে এরকম জায়গায় তিল থাকা এটা ভালো জিনিস নয়। এখন তিল না কোনো দাগ না কোনো কিছু জানি না, তবে এটা তিল হলে অবশ্যই খারাপ, বুদ্ধিভ্রষ্ট যোগ, বুদ্ধি থাকতেও কাজে লাগবে না। চন্দ্র থেকে রেখা যাদের উঠে যায় তাদের কিন্তু নিজের ক্ষমতায়, যেমন যেমন এখান থেকে নিজের ক্ষমতায় ভাগ্য গড়তে হয়, এটা কিন্তু অন্যের সাহায্য দ্বারা, বন্ধুত্ব দ্বারাও কিন্তু ভাগ্য গড়ে। তাই হাতে একাধিক চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। হাতে নার্ভের কিছু প্রবলেম আপনার রিসেন্টলি তৈরি হতে চলেছে, তাই একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন।
হুম হুম, অবশ্যই ভালো হবে।
সন্তান ভাগ্য আপনার ভালো হবে, এত ভালো ভালো সন্তান রেখা যাদের থাকে তাদের সন্তান ভাগ্য ভালো হয়। তবে সন্তান যদি বড় হয়ে যায় তাহলে তাদের ভাগ্যটা আলাদা করে বিচার করলেই বুদ্ধিমানই হবে।
হুম, তবে আপনার হাতে হৃদয় রেখাটা দেখুন একদম নালির মতন হয়ে আছে এবং বিন্দু বিন্দু চিহ্ন হয়ে আছে হৃদয় রেখাতে।
হুম, মন পাবেন না সব সময়,
আপনি সবার মানে সবাইকে মন দিয়ে মন পাবেন না। আর যাদের হাতে এরকম মোটা কালচে হয়ে যায় না এবং বিন্দু বিন্দু, তারা হাজারো করে হাজারো মানুষের ভালো করে কখনোই নাম পাবেন না, প্রশংসার ভুকা থাকবেন আপনি সারা জীবন, প্রশংসা পাবেন না।
মন পাবেন না। কাজ কাজ করে প্রশংসা করে, কাজ করে প্রশংসা পাবেন না, বুঝতে পেরেছেন? দেখুন এটা একটা রাজযোগ বা চক্রবর্তী যোগ বা রাজযোগ বলা হয়, এগুলো ভালো যোগ। যাদের হাতে থাকে তারা কিন্তু রাজতুল্য সম্মান পেয়ে থাকে। একটা টাইমে সাধু যোগ বলে, সাধুর মতো হয়ে যাওয়া যোগকেও নির্দেশ করে। এরকম জায়গায় যদি এরকম চতুর্ভুজ দেখেন বা এরকম জায়গায় দেখেন, আপনার সিক্স সেন্স কিন্তু প্রচণ্ড হাই বোন। আপনার দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এখান থেকে এই যে হার্ট লাইন এবং মাইন্ড লাইনকে আঘাত করেছে, এবং দেখুন এখান থেকে রেখা এই দিকে চলে যাচ্ছে, এটাও কিন্তু পরিবারের জীবনে ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্সকে বোঝায়।
হুম,
হার্ট লাইন দেখুন এই দিকে চলে যাওয়া, এটাও কিন্তু ফ্যামিলি লাইফের ডিস্টার্বকে বোঝায়। তবে এই রেখাটা কিন্তু সিক্স সেন্স রেখা বলা, মানে আপনি যেটা ভাববেন সেটাই ঘটে যায়, আপনি যেটা ভাববেন সেটা হয়ে যাবে।
সিক্স সেন্স এটাকে বলা হয়।
তবে
তবে একাধিক শোনেন, একাধিক ওই হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার নিচে একাধিক ক্রস থাকাটাও কিন্তু ভালো নির্দেশ করে না।
নিচে মানে এটাও কিন্তু স্বামী বিয়োগ যোগ বা আপনার মানে এটাকে সন্ন্যাস যোগও বলা হয়। মানে এটা মানে বুঝতে পেরেছেন, এত এতগুলো ক্রস যখনই ক্রস থাকবে আপনার কিন্তু সেটাও কিন্তু ডিস্টার্বেন্ট, হাজব্যান্ড অফ রিলেশনশিপকে ডিস্টার্ব বোঝানো হয়।
হুম, এতগুলো ক্রস।
আর ভিডিও শুধুমাত্র নলেজের জন্য করছি, এই ভিডিওটা যেহেতু ইউটিউবে যাচ্ছে, অনেক সেন্সিটিভ গাইডলাইনের জন্য আমরা অনেক সেন্সিটিভ কথা বলতে পারলাম না। ভিডিওটা দেখার পর আপনার যা যা ডাউট থাকবে, যা সময় থাকবে তিনি থাকবে, ভিডিও দেখেও আপনি ফোন করবেন, নির্দ্বিধায় ফোন করবেন।
আপনার কথা বলার সময়সীমা তিন দিন আছে, আপনি কথা বলতে পারবেন।
হ্যাঁ, এটা ডান হাত, দেখুন ডান হাতেও কিন্তু আমরা দেখব। দেখুন এইখান থেকে রেখাটাকে ভালো করে বুঝতে হবে, এই রেখাটা এইভাবে গেছে এবং এইখান থেকে একটা রেখা এইরকমভাবে আড়ি রেখা তৈরি হয়েছে, এখান থেকে তৈরি হয়েছে।
হুম,
এগুলো আড়ি রেখা বলে চিহ্নিত করি আমরা। তবে এখানে দেখুন হাজব্যান্ডের হাতে আয়ু রেখাটা কিন্তু কম বা শর্টেজ দেখাচ্ছে। যাই হোক, আমরা ভিডিওটা এই বিষয় নিয়ে আমরা
ডান হাতটাকে হাজবেন্ডের হাত বলে গণনা করা হয়।
চলুন আমরা দেখব। আপনার দেখুন
আপনার যেটা দেখতে পাচ্ছি, আপনার কুম্ভ রাশি, মকর লগ্ন।
কুম্ভ রাশি মকর লগ্ন, হ্যাঁ আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখি মকর লগ্ন বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। এটা অত্যন্ত অশুভ একটা বিষয়। সাড়ে সাতির প্রতিকার কিন্তু আপনাকে মাস্ট করাতে হবে। এবং আপনার অষ্টমে মাঙ্গলিক যোগ আছে। অষ্টমে মাঙ্গলিক যোগ মানে স্বামী মৃত্যু যোগ বা ডিভোর্স তালাক বা এটা প্রবলেম। অষ্টম ঘরটা কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা ঘর। জন্মকুণ্ডলিতে অষ্টমে মঙ্গল কেতু বা মঙ্গল বসে থাকলে এটা অত্যন্ত অশুভ যোগ।
হুম
এটা যদি সময় থাকতে অনেকেই আগে জানতে পারেন তাহলে এর প্রতিকার হয়। প্রতিকার করে অনেকেই কিন্তু ভালো আছেন।
হুম
আমাদের দ্বারা যারা প্রতিকার নিয়েছেন অনেকেই ভালো আছেন, অনেকে মানে সবাই।
মঙ্গল শনির মঙ্গল শনির যোগ থাকলে কিন্তু অনেক সময় হেলথ রিলেটেড ইস্যুও কিন্তু দেখায়, ঠিক আছে? হেলথ রিলেটেড একটা প্রবলেম, হ্যাঁ প্রবলেম, অনেক রকম হেলথ রিলেটেড সম্ভাবনা দেখায়।
হুম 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 থাইরয়েড ফাইরয়েড প্রবলেম দেখা যায়, বুঝতে পেরেছেন? এক দুই আপনার মাঙ্গলিক, আপনার যেহেতু সাড়ে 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 চল এখন সাড়ে শনি এই ঘরে বসে আছে এবং এই ঘরেও ছাড়বে, এই ঘরে ঢুকবে এবং এই ঘর এই ঘরেও আছে, এই ঘরে ঢুকবে।
আপনার যেহেতু কুম্ভ রাশি, সাড়ে সাতি কিন্তু চলছে। হুম,
মেষ রাশিতে এন্ট্রি করবে, মার্চে এন্ট্রি করবে, উনত্রিশে মার্চ এন্ট্রি করবে, উনত্রিশে মার্চ এখান থেকে ছাড়বে, এদিকে যাবে।
উনত্রিশে মার্চ এন্ট্রি করবে, যাবে।
এইভাবে শনি যেতে যেতে যেতে
শনি যেহেতু একটা বড় গ্রহ আর খুব স্লো প্ল্যানেট, ও যখনই শনি যেখানে অবস্থান করে তার কিন্তু সামনে এবং পেছনে তিনটে ঘর নিয়ে শনি কিন্তু অবস্থান করে।
বুঝতে পেরেছেন? চলুন আমরা দেখবো বুধের মহাদশা চলছে সতেরো থেকে চৌত্রিশ, বুধের মহাদশা চলছে এবং দেখবো বুধের সাথে চন্দ্র চলছে।
হুম
এই চন্দ্র এই যোগটাও কিন্তু ভালো না, রবিটাও কিন্তু ডিস্টার্ব করেছে।
হুম
যাই হোক, আপনার আমরা এই বিষয়ে দেখবো না। জীবনসাথী কুণ্ডলী আমরা দেখব। এখানে দেখুন সপ্তমী রাহু আছে, এখানেও কিন্তু ছেড়ে চলে যাওয়া, আচমকা ছেড়ে চলে যাওয়া যোগকে নির্দেশ করে জীবন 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 সঙ্গী।
হ্যাঁ, রাহু নির্দেশ করে। সপ্তম স্থানটাকে বৈবাহিক স্থান হিসাবে গণনা করা, জীবনসঙ্গীর আচমকা ছেড়ে চলে যাওয়াকে নির্দেশ করে।
এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
সাত নয় দশ এগারো।
দেখুন এমনি ঠিক আছে, কুণ্ডলী নিয়ে খুব আমরা নেগেটিভ কথা বলবো না। ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করলাম, ভিডিওটা সব নয়, ভিডিওর বাইরেও কথা বলার জন্য আপনি সময় পাচ্ছেন তিন দিন, ভিডিও দেখে আমাদেরকে ফোন করবেন। যেহেতু ইউটিউবের গাইডলাইন আছে তাই আমরা অনেক কিছু কথা হয়তো সেন্সিটিভ কথা ইউটিউবে বলতে পারি না, সেখানে রেস্ট্রিকশন তৈরি হয়। তাই ভিডিও দেখুন, দেখার পর কোনো ডাউট থাকলে নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। পুরো হাতটা অ্যানালাইজ করেছি, প্রত্যেকটা রেখা নিয়ে বিশ্লেষণ করেছি, এগুলো খুব অপরচুনিটি যোগ।
হুম, শুক্র ডাউন হয়ে গেছে, কিন্তু তার জন্য কিন্তু অপরচুনিটি লাইফে একটু স্ট্রাগল আপনাকে কিন্তু করতে হবে।
শুক্র ডাউন হয়ে গেছে, মানে হ্যাঁ, আর আপনার একটু একটু কোর্ট কাচারির ঝামেলায় পড়তে হবে। দেখুন এখানে একটা কোনো কোনো কোর্ট কাচারির ঝামেলায় যেতে হতে পারে, কোনো পৈতৃক বা কোনো কেস মানে মানে বিভাজন কোনো একটা কেসে পড়তে হতে পারে। আগে থেকে একটু কাগজপাতি একটু দেখে নেবেন, না হলে কিন্তু আপনাকে একটু প্রবলেম ফেস করতে হতে পারে। এমনি ভিডিও এমনি আপনার হাতটা ভালো, কোনো খারাপ যেগুলো আছে
খারাপ নেই, তবে শনিতে অবস্ট্রাকশন আছে, শনিতে যেহেতু আড়ি রেখা আছে তাই লাইফে একটু বাধার সম্মুখীন হতে হবে।
সর্বসিদ্ধি
এই কিছু আপনি রেমেডি করে নিলেই আপনার ঠিক হয়ে যাবে।
এগুলো ঠিক হয়ে যায়, বুঝতে পেরেছেন? ভিডিও দেখুন, দেখার পর যা যা ডাউট আছে সেগুলো নিয়ে বলবেন, আমরা প্রতিকার করে দিলে বা আপনার আপনি নিজে নিতে পারেন। পাথর, তাবিজ, রুদ্রাক্ষ, শিকড়, মূল সবই নিতে পারবেন, যেটা আপনার কমফোর্টেবল, যেটা আপনার সামর্থ্যে জুটবে সেটাই নেবেন, তাই না?
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।